তোর মামা দোনো বলে তুমি বয়ে তাও রাত বেলা।
মানে সাহুদ তো আরেক কেন যায়, কিন্তু এগারোটা পর্যন্ত বয়ে থাকি টিভি দেখে। গুড মর্নিং গাইজ, আসসালামু আলাইকুম গাইজ। কয়েকদিন আগে নানু নানাদের একটা টিভি আমি সার্ভিসে দিছিলাম। বেশ কয়েকদিন আগে নানু নানাদের টিভি নষ্ট হয়ে যাওয়ার পরে আমি একটা টিভি নানু নানাদেরকে দিছিলাম। তো এটা একটু কি জানি প্রবলেম হইতেছিল, পাওয়ার অন হইতেছিল না। তো এটা আমি সার্ভিস সেন্টারে দিয়ে আসছিলাম। আমার কল দিছে যে আপনার রিসিপ্ট দিছিলাম, রিসিপ্টটা নিয়ে আপনি আইসা পড়েন, টিভিটা নিয়ে যান। তো আজকে হয়তো বাড়ি থেকে আবার নানা আসতেছে টিভিটা নেওয়ার জন্য। তো আমি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস সেন্টার থেকে গিয়ে এখন টিভিটা নিয়ে আসি। আব্দুল্লাহ আসো, ওই বাইকে চাবি নাও, আমার ঘড়ি আর ওয়ালেট ওই যে এনে দেখো, আসো যাই। আম্মু বাড়িতেছি। গতকালকে গাইস তেল ভরছিল মাত্র দুইশো টাকা, আর আজকে কইছি ফুল ট্যাঙ্কি দিন। এই যে আমার ভাইয়া টাকা দিতেছে আমারে, ফুল ট্যাঙ্কি ভরে দিয়েছে। আস্তে স্লো, আপনি না থাকলে ভাই এই সপ্তাহে চলতাম হয় না। ফুল এই যে দেখেন গাইস একদম পরিপূর্ণ করে দিছে। এরকম না না কই পাওয়া যায়। গাইজ মাত্র সার্ভিস সেন্টারে আসছি, কিন্তু আসতে দেখেন একটা অবস্থা, দেখেন হাঁসটা কেমন করতেছে বাইকের মধ্যে এমনি ঝুলায় রাখছে। এটা কোনো অবস্থা হইলো? দেখেন তো মানুষ, এটা একটা কাজ। তবে এই কাজগুলো একদম ঠিক না। এখন ধরেন আমি যে ওনার এটা টাচ করে হাঁসটা নিচে নামাই দিব, ওরা যদি আমার এসে জিজ্ঞেস করে যে আপনি কেন আমার এই হাঁসটা টাচ করলেন বা আমার জিনিস কেন ধরলেন, আমি কি বলবো বলেন? দেখেন তো অবস্থা কেমনে ছটফট করতেছে। মানুষের মনুষ্যত্ব খুব কম, খুব কম। এই হচ্ছে ওনাদের টিভি, ওটা এখন সার্ভিস করা হয়েছে, এখন ভালো চলতেছে। যাও আব্দুল্লাহ বের করো। তো গাইস টিভি নিয়ে বাসায় এসে পড়ছি। হ্যাঁ যা তুই উপরে উঠ গা। আমি বাসায় এসে মাত্র খাওয়া দাওয়া করছি। আম্মু না আজকে করলা ভাজি করছিল, এনে একটা রাতের ছোট মাছ না, এটা সকালে রান্না করছি ছোট মাছের তরকারি, আর রাতের এই তরকারিটা ছিল। তো এইগুলা দিয়ে খাওয়া দাওয়া করছি আর কি। এখন একটু বেরোইতে হবে। গতকালে যে বাইকটা আনছিলাম আমরা, স্কুটারটা, ওইটার কিছু পেপারস গিয়ে আনতে হবে। কিছু পেপারস আনা বাকি ছিল, ওইগুলা নিয়ে আসি। তারপর হয়তো বা দু চার দিন পরে গিয়া যে কাকির বাইক, তো ওই ওই কাকিকে ওনাকে গিয়ে দিয়ে আসতে হবে বাইকটা। দিয়ে আসতে বলতে আমরাই চালায় চালায় যে ঘুরে ঘুরে দিয়ে এসে পড়বো। গাইস গতকালকে আর আমি ভিডিওই করি নাই, কিসের জন্য করি নাই আমি জানি না, জাস্ট মানে ক্যামেরাটা আর অনই করি নাই। তো আজকের ব্লগটা আবার এখান থেকে কন্টিনিউ করতেছি। আজকে নানা আসছিল, আমি যে টিভি নিয়ে আসছিলাম না, এই যে নানা টিভি নিতে আসছে। এই যে টিভির কথা শুনে আরে দান টান রেখে সব রেখে বসে ফেরাটা রাত্রের এগারোটা পর্যন্ত নাকি কই বয়ে থাকে, বয়ে থেকে টিভি দেখে খেলা বাইল দেয়।
টিভি দেখে
হুম হুম
তোর মামা দোনো বলে তুমি বয়ে তাও রাত বেলা।
তুলে দেওয়া যায় না, হে স্বামী।
মানে সাহুন তুলে তো না আরেক কানো যায়, কিন্তু এগারোটা পর্যন্ত বয়ে থাকে TV দেখে।
সাড়ে নটা বাজে খাইতে, সাড়ে নটা বাজে রে।
হগলে হগলে কইছে নয়টা নয়টা নয়টার পরে আয় না, এখন সাড়ে ঘড়ি ধরে সাড়ে নয়টা, তোমার ঘড়ির মধ্যে সাড়ে নয়টা যাওয়া লাগে বাংলাদেশে বারোটা।
জীবন জীবন
এই এসা না ধরে এনে ঘুরে নিয়ে আয়, দশ বিশ মিনিট বই বই থেকে নিয়ে আয়।
দশ বিশ মিনিট বয়।
দশ বিশ মিনিট বয়।
একটু আরে বাবা আধা ঘন্টা এক ঘন্টা বই।
ওই কারো দেখি এই দেন গাইস, কাউসার বেটা বড় হয়ে গেছে, বেটা সব ভাবে বড় হইতাছে। এই বাবা রে বাবা,
বড় বড় হচ্ছে, বক্তৃতা দেও। হুম,
হ্যালো গাইস, আমি বড় হয়েছি।
না না, দাড়ি মুষ্টি, এরপরে আর কি না বসন্তিকা।
বসন্তিকা।
বসন্তিকাল।
গাইস নানা চলে গেছে, আর দেখেন আম্মু বড়ই রোদে দেয় আবার লুকায়া। উফ জোস, এটি এখন খাইতে হবে গাইস। এই বড়িগুলা কে কে খান একটু কমেন্ট করে জানাই দিয়েন তো। এমনি শিরার মধ্যে রাখে। আস্তাক লাস্ট welcome to হুর। আব্বু ভাত খায় আর আম্মু পান খায়। তুই কি প্রাইভেটে দেবে নাকি? নায়ক সাজ্জে, আই সালা পুরা হিরো। গাইস বিকেলবেলা আমরা একটু ঘুরতে আসছিলাম, এনে দেখেন তো ভাই কই নামতেছে, নাকি ছবি তুলবো একটা। বেড়াটা রে আক্কা বেড়া সাক্কাটা, এনে নামো। হ্যাঁ নামো নামো নামো।
আজকে কেউ নাই বলে।
হাফ প্যান্ট পরে ফুল দিতে পারি না। পাগল দেখছি, পাগলের জাত দেখছি না, তবে আজকে দেখতাছি। এই দেন, নামো নামো নামো। হইছে ভাইয়া তোমাদের ভিডিও, প্যান্ট ট্যান্ট ভিজাই আছে রে। পাগলের পাগলের জাত দেয় যাচ্ছে শিক্ষার হিটিয়া।
মাই সোল্ড জুতা কোথায়?
এই যে তোমার সোল জুতা। আরে এইদিকেও ফটোশুট চলে, বাহ ছবি তুলো। হ্যাঁ নতুন স্কুটার কয়েকদিন আছে, আর এক দুই দিন থাকবো, যা পারো তুইলা লাও, আমার একটু তুইলা দিয়ে স্কুটি লইয়া বেড়া। গাইস বাসায় আসছি, আমার আম্মু পান আনতে বলছিল, কিন্তু পান আনতে মনে নাই। কি রান্না করছে, ডাল আছে, একটু সবজি আছে, ধরেন একটু মাছের তরকারি আছে। খিদা লাগছিল তো কি খাবো বুঝতেছি না। তোমার পান লাগতো না, রাত্রে খাইবা কি আছে? কালকে এনে দেন না। তো গাইজ আসলে অনেক টায়ার্ড লাগতেছে, এখন আমি এডিটে বসে যাব। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব, আর ভিডিওতে কষ্ট করে একটা লাইক। তো আপনার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, এফ বাই, এবং সবাইকে আসসালামু আলাইকুম, বাই।